শ্যামবাজারে মানববন্ধনে অংশ নিতে গিয়েছিলেন। ইচ্ছে ছিল আরজিকর কাণ্ডের নির্যাতিতার সুবিচারের দাবিতে সেই হাসপাতাল থেকে ঢিলছোড়া দূরত্বে দাঁড়িয়ে দেশব্যাপী ওঠা গণপ্রতিবাদে গলা মিলিয়ে তিনিও গর্জে উঠবেন we want justice স্লোগানে। সেই রাতে শ্যামবাজারের পাঁচ মাথায় আয়োজিত কর্মসূচিতে অভিনেত্রী Rituparna Sengupta মোমবাতি জ্বালান। তারপরেই যেন বদলে যায় পুরো চিত্র। নজিরবিহীনভাবে অভিনেত্রীকে পড়তে হয় বিক্ষোভের মুখে, দেওয়া হয় গো ব্যাক স্লোগান। গাড়িতে পড়তে থাকে চড় চাপড়। কে করল, কেন করল জানা যায়নি, কিন্তু ঋতুপর্ণা বাধ্য হন শ্যামবাজার থেকে ফিরে আসতে। এক নারীর উপর হওয়া অত্যাচারের প্রতিবাদ করতে গিয়ে হেনস্থার শিকার হলেন বাংলার জনপ্রিয় শিল্পী। সেই ঘটনার পর আনন্দবাজার অনলাইনের মুখোমুখি ঋতুপর্ণা।
আমি প্রথম দিন থেকেই তিলোত্তমার বিচারের জন্য আর্জি করেছি এবং
আমি যখন বাইরেও থেকেছি সেখান থেকেও আমি চ্যানেলে থেকেছি, কথা বলেছি, শঙ্খ বাজিয়েছিলাম এবং সেটা হয়তো ঠিক একরকম মানে যেরকম সবাই হয় সে ঠিক সেমনি হয়নি, কিন্তু সেটা প্রতীকী হিসেবেই করেছিলাম। আমি তো এক্সপার্ট নই, কারণ আমি মনে করি এটা আমাদের নৈতিক কর্তব্য এক এক মহিলা হিসেবে, অন্য কোনোভাবে না। তো এইটাই আমার উদ্দেশ্য ছিল এবং সেটা খুব পিওরেস্ট ইন্টেনশন থেকেই আমি একটু রাত করেই গেছিলাম, যাতে মানে ট্রাফিক ট্রাফিকে আমি আটকে না পড়ি। অনেকে অনেক ছবি এঁকে গান গেয়ে অনেক প্রোটেস্ট করছে, তো তার মধ্যে আমিও সামিল হতে চেয়েছিলাম। গেলাম এবং মোমবাতিও জ্বালালাম, তোমরাও ছিলে এবং তোমাদের সাথে কথাও বললাম এবং কিছুক্ষণ কয়েকজনের সাথে ইন্টারাকশন হয়েছিল। অবশ্যই আমি যাওয়াতে কিছুটা ভিড় জম জমে গেছিলো ওখানে, কিন্তু সেটা ঠিক আছে, তা আমার তাতে কোনো অসুবিধা, কারণ আমি সবার সাথেই দাঁড়াতেই গেছিলাম, মানে সবার হয়ে, মানে সবারের সবার মধ্যে একজন হয়ে। কিন্তু হঠাৎ দেখলাম একটা স্রোতের মতো, তোমরাও দেখেছো, স্রোতের মতো মানুষ হঠাৎ কোথা থেকে একটা অন্য একটা স্রোত কোথা থেকে চলে এলো, যেই স্রোতটা সঙ্গে যারা ওখানে ছিল তাদের সঙ্গে খুব একটা মিল নেই, এবং তারা হঠাৎ করে স্লোগান দিতে শুরু করলো, বিভিন্ন কথা বলতে শুরু করলো, যেগুলো আমি কিছুই শুনতে পাচ্ছিলাম না। এবং আমরা এত ভিড়ের মধ্যে মানে ঢুকে গেছিলাম যে আমি পড়ে গেলাম, আমার উপরে আমার আরেকজন অভিনেত্রী যিনি ছিলেন রাতা, ও পড়ে গেল। তো ফলে বিষয়টা বিভৎস কাণ্ড হলো। এবং তারপরে আমি যখন বেরিয়ে যেতে গেলাম ওই জায়গাটা থেকে, সেখানেও তাদের সমস্যা, সেখানেও তারা ধিক্কার দিতে শুরু করলো। এবং তারপর আমি যখন গাড়িতে উঠলাম, আমার গাড়িটা তো প্রায় ভেঙে ফেলার উপক্রম করলো, কিন্তু তাও আমি গাড়ি থেকে খুলে বললাম যে আপনারা আমার কথাটা শুনুন, আমি যেই কথাটা বলতে চাইছি। কিন্তু আমার মনে হয় যে তারা কোনোভাবে কোনো রকম মানে এরা কারা?
এখানে রাজনীতি করতে এসছে, ভাগাও এখান থেকে ঋতুপর্ণা Go back.
মানে যার বিচার চেয়ে আমরা এই প্রতিবাদ করছি বা প্রোটেস্ট করেছি বা বিচার চেয়ে আমরা সুবিচার চেয়ে যার আর্জি করেছি, তাদের তো মনে হলো না তারা এদের মধ্যে কেউ, মানে এরা মানে বেনো জলের মতো ভেসে এসেছে কোথাও থেকে। সবাই রেগে আছে, সবাই মানে সবারই এখন একটা মানবিক অবস্থা আমি কাজ করছে, কিন্তু তাই বলে আমরা যেই মহিলার জন্য প্রোটেস্ট করতে গেছি সেই একই জায়গায় আরেক মহিলাকে এভাবে হেনস্থা হতে হবে, তাহলে আমরা মানে কিসের জন্য লড়ছি, কিসের রাগ, কিসের কি, আমি কিছুই বুঝতে পারলাম না।
আবেগ কাজ।
এবং আমি একজন অরাজনৈতিক মানুষ, আমার কোনো রাজনীতির সঙ্গে কোনো যোগাযোগ নেই। আমি আমি একজন মানুষ যে মানবিক অধিকার নিয়ে কথা বলতে গেছিলাম, মানবিক দিক থেকে আমি সবসময় সবার পাশে এসে দাঁড়িয়েছি, কিন্তু আমার কোনো রাজনৈতিকভাবে আমি কোনোভাবে লিঙ্কড নই। তো কোথাও একটা বিরাট আক্রোশ কাজ করে, সেই আক্রোশটা কিসের সেটা আমারও প্রশ্ন। অনেক বছর আগে একটা ছবি করেছিলাম আমি, যার নাম দহন, ঋতুপর্ণ ঘোষের। সেখানেই একইভাবে একটি মেয়ে রাস্তায় এভাবে মোলেস্টেড হয়েছিল এবং তারপরে সে কিভাবে সেই সোসাইটিকে ফেস করে। তো আজকেও আমি সেই চিত্রটাই মোটামুটি মনে হলো দেখতে পেলাম। এই চেহারাটা আমার কাছে খুবই ভয়াবহ এবং আমি কম্পিত, স্তম্ভিত।
প্রচুর মহিলারা সেখানে ছিলেন, পুরুষ ছিলেন যারা গাড়িতে ধাক্কা মারছিলেন এবং লিটারালি জুতো খুলে গাড়ির উপর দাপাচ্ছিলেন
মারছিল, দাপাচ্ছিলেন এবং গাড়ির, আমার গাড়িটার পুরো হাতের পুরো পুরো ছাপ পুরো গাড়িটার ভেতর, পুরো মানে দরজাগুলোকে ছাপ দিয়ে মানে গাড়িটার মানে সামনে পিছনে ভেঙে দিয়েছে, মানে পুরো দেবে গেছে, অনেক কিছু হচ্ছে।
এবং একটা সাইড। হ্যাঁ,
গাড়ি নিয়ে আমি ইয়ে করছি না, কিন্তু এটা এই আমার কথাটা যে মানুষের আক্রোশটা, এই আক্রোশটা কেন এইরকম আক্রোশ, এইভাবেই আক্রোশ, আক্রোশেই তো আমাদের তিলোত্তমা চলে গেছে।
যেদিন প্রথম রাত দখল ছিল প্রত্যেকে নিজের মতো করে প্রতিবাদ করেছেন, কেউ কেউ রাস্তায় নেমেছেন। তুমি যেহেতু কলকাতায় ছিলে না, তুমি সেহেতু একটি ভিডিও করেছিলে এবং সেই শঙ্কর ভিডিও নিয়ে প্রচুর ট্রোলিং হয়েছে।
পরে আমি সেটা এক্সপ্লেনও করেছিলাম।
হ্যাঁ, সেটাই আমি জানতে চাইছি যে যখন ওটা করার পর এত ট্রোলিং এবং এটা নিয়েও এত কথা শুনলে, তখন কিভাবে রিয়াক্ট?
কি বলবো, আমি মানে অবাক হয়ে গেলাম যে আমাকে ট্রোলিং করার বিষয়টা ইম্পর্ট্যান্ট। সবাই শঙ্খ বাজাচ্ছিল, আমি হয়তো সেদিনকে আমার কাছে ওই রকম শঙ্খ ছিল না, আমার কাছে যেটাই ছিল আমি সেটা প্রতীকী হিসেবে ব্যবহার করেছিলাম। তো সেটাতে এত মানুষের আক্রোশ কেন, কি জন্য, আমি জানতে চাই। এই ট্রোলিংয়ে আমার কিছু যায় আসে না, কারণ আমার ইন্টেনশনটা কি এবং আমাদের মুখ্য উদ্দেশ্যটা কি সেটা অন্য। এইগুলো করে যদি মানুষ অন্যদিকে মানে ডাইভার্টেড হয়ে যেতে চায়, তাহলে সেটা মানে তাহলে সেটা তারা এই এই পুরো মানে এই পুরো প্রোটেস্টের বা আন্দোলনের পার্ট নয়।
আন্দোলনটার মধ্যে?
তারা তারা আসছে শুধু এইগুলো করার জন্য। ওখানে যারা কিছু লোক ছিল তারা প্রচণ্ড মানে মদ্যপ অবস্থায় ছিল, ড্রিঙ্ক করেছিল, ড্রাঙ্ক পিপলরা ওটার মধ্যে গেছিল। এটা কি কোনো উৎসব হচ্ছে?
কিছুদিন আগে কাঞ্চন মল্লিক যে মন্তব্য করেছেন তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি তো হচ্ছেই, প্লাস অনেক শিল্পী তার পুরস্কার ফিরিয়ে দিচ্ছেন। এ বিষয়টা কিভাবে দেখছো?
কাঞ্চনের কাছে এটা এক্সপেক্টেড নয়, কারণ কাঞ্চনকে অনেক আগে থেকে জানি। নিজের বিবেক বুদ্ধি একটা আলাদা জায়গায় রাখা উচিত বলে আমার মনে হয়। সেটা আমি জানি না ওর পলিটিক্যালি ও কীভাবে এটাকে হ্যান্ডেল করবে, বাট আমি বলছি যে মানুষ হিসেবে তা আর একটা তো দিক থাকে, তার সত্তা থাকে, তো সেই জায়গা থেকে আমার মনে হয় কাঞ্চন খুব ইনসেন্সিটিভ কিছু কমেন্ট করেছে, যেটা মানুষের মানুষের খুব মনে লেগেছে।
আর প্রচুর তোমার শিল্পীরা, তোমার বন্ধুরা যারা দীর্ঘদিন তোমার সাথে কাজ করছেন, তারা সোশ্যাল মিডিয়ায় তোমার সমর্থনে অনেকেই লিখেছেন, পাশে দাঁড়িয়েছেন, অনেক রকম বক্তব্য রেখেছেন। আবার কিছুজন বিরোধিতাও করেছেন যে ঋতুপর্ণার ওখানে যাওয়া উচিত হয়নি। তাদের উদ্দেশ্যে কি বলতে চাই?
তারা যে যার মত প্রকাশ করেছে, কিন্তু সেটা সেটাই বললাম যে তার ব্যক্তিগত আমাদের তো কিছু মতামত থাকে, সেটা তো কেউ ওভাররাইড করতে পারে না। প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম যে আমি একবার যাবই যাব, এবং সেখানে কারো মনে হতেই পারে যে এটা ঠিক, এটা ঠিক না, তাদের নির্ণয়কে আমি রেসপেক্ট করি, কিন্তু আমারটা আমি নিজে বুঝে সেটাই করব, কারণ আমার মন যেটা চাইবে বা আমার বোধ যেটা চাইবে আমি সেটাই করব।
যেহেতু তিলোত্তমা আরজি করের চিকিৎসক, সেই জন্যই তুমি শ্যামবাজারটা বেছে নিয়েছিলে।
হ্যাঁ, এবং ওখানে একটা মানববন্ধনের বড় মিছিল ছিল এবং ওখানে শুনেছিলাম তিলোত্তমার মা বাবাও এসেছিলেন। আমার মনে হয়েছিল যে ওই জায়গাটা তে যাই এবং সবার মধ্যে কিছুক্ষণ থাকি।
কোথাও কি মনে হয় শিল্পীরা সফট টার্গেট?
হ্যাঁ, তা তো বটেই, শিল্পীরা সবসময় টার্গেট। শিল্পীরা মানে শিল্পীরা বিনোদন দেবে, শিল্পীরা সব কিছু মানুষের মানে মনে মনের খোরাক পূরণ করবে, কিন্তু তারপরে শিল্পীদেরই মানুষ এতটাই খারাপ বলে, এটাই কষ্টের ব্যাপার। আসলে শিল্পীরাও বোধহয় মানুষের খুব কাছাকাছি পৌঁছে গিয়ে মানে তাদের বোধহয় খুব একটা মানুষ আর ধার্য করে না।
তুমিও একজন মা, এবং তোমার মা মায়ের মনই হয়তো কেঁদেছিল, কত মারা দাঁড়িয়ে রয়েছেন এবং তাদেরও চোখে জল, এবং কোথাও গিয়ে যখন এই সব বিষয়গুলো তোমার চারপাশে হচ্ছে তখনও তুমি ওখানে দাঁড়িয়েছিলে, কারণ অনেক কিছু হতে পারতো ওখানে যে।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম, আমি কিন্তু মিছিলের মধ্যেই দাঁড়িয়েছিলাম, যেখানে প্রচুর ধাক্কা ধাক্কি আমি তার মধ্যেই দাঁড়িয়েছিলাম, কারণ আমি বলেছিলাম যে আমি এখানে এসেছি সবার সাথেই দাঁড়ানোর জন্য। তো সেই সেইটা তো কেউ বুঝলোই না।
ভয় করেছিল তোমার ওইভাবে অ্যাটাক করার জন্য?
ভয় আমার করেনি, কিন্তু পরে যখন আমি পড়ে গেলাম আমার লাগলো, আমার ওর সাথে আরও তিন চারজন পড়ে গেল, তারপর জার্নালিস্ট তোদেরও আঘাত লেগেছিল। তো ফলে তখন আমি ভয় পেলাম একটা বিষয়, যে আমি যদি আরও বেশিক্ষণ থাকি তাহলে আরও অনেক মানুষ আঘাত পেতে পারে।
দর্শকদের কিছু বলতে চাই যারা তোমার পাশে রয়েছে?
এইটুকু বলবো যে আমরাও মানুষ এবং মনুষ্যত্ব থেকেই আমরা অনেক কিছুই করি, যেটা হয়তো মাঝে মাঝে দর্শকরা আমাদের অত্যন্ত ভুলভাবে বোঝেন এবং ভুল মানে একটা ভুল হয়ে যায় বুঝতে।
এই ঘটনাকে ঋতুপর্ণা সেনগুপ্তর আন্দোলনকে কোনোভাবে এফেক্ট করতে পারলো?
না, না, আমাকে তো এফেক্ট করেনি, because আমি এই আন্দোলনের মধ্যে থাকবো, এই প্রতিবাদে থাকবো।
বা কাউকে এফেক্ট করলো? এক মুহূর্তের জন্য তোমার মৃত্যু ভয় এসেছিল?
হ্যাঁ, আমার মনে হয়েছিল যে কোথাও না কোথাও হয়তো প্রাণটাও হারিয়ে যাবে, কিন্তু আমি খুব মানে মাথা উঁচু করেছিলাম, কারণ আমি জানি যে আমি চিরকাল মাথা উঁচু করে বেঁচেছি আর মাথা উঁচু করেই বাঁচবো।